নে নে, আরো জোরে জোরে ঠেলা দে, জোরে জোরে ঠেলা দে। খেয়ে দিয়ে আসিসনি নাকি বাড়ি থেকে?
এ বকাচোদা, নিচে নেমে আয় না, তাহলেই বুঝতে পারবি এই বক্সগুলো কত ভারী।
আরে এটা আমার বাঁয়ে হাতের খেল, ওই জন্য তো আমি নিচে যাইনি, উপরে বসে আছি।
কোথা থেকে এলো আমার আধ কেলানে ছোকরা? এটা ওর বাঁ হাতের কাজ, গাড় খুলে হাতে চলে আসবে, তবুও শালা এক চুল ঠিলতে পারবি না। নেমে এসে দেখ না। এই তোরা কোথা কাটাকাটি না করে একটু কাজটা তাড়াতাড়ি কর, এখনো অনেকগুলো বক্স আছে সাজাতে হবে।
আরে গুরু চিন্তা করো না, আমরা তো আছি। পাওয়ার মিউজিকের মতো বক্স সাজানো এত ফাস্ট এখনো পর্যন্ত কেউ পারেনি, আর ভবিষ্যতেও পারবে না।
এ বকাচোদা, লেকচার মারানোই তো ফার্স্ট, একটু নিচে এসে কাজ কর, তাহলে জানবো যে একটা কাজের কাজ করেছিস। আরে বাবা বাবা বাবা, এই তো বক্স সাজানো হচ্ছে, লেওরা এবার টেস্টিং হবে। বাজবে যখন পাওয়ার, উড়বে সবার টাওয়ার। <laughs> লে মা, এ মালটা আবার চলে এসছে। এই তোর নাম কি রে? আবার এসছিস এখানে? ফুটো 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 আমার নাম।
কি নাম কি বললে? ফুটো?
যত সম্মারা ফুটো ফাটা এখানে চলে এসেছে, কাজকর্ম নেই। এখানে এসছি বেশ করেছি, তোর বাপের কি বে? পাওয়ার মিউজিক টেস্টিং দেখতে এসছি। Power music West Bengal king, যেখানে খুশি যেতে পারে, আর আমরাও যেখানে খুশি পাওয়ার মিউজিককে দেখতে যেতে পারি, তাতে তোর কি? টেস্টিং হতে কত দেরি সেটা শুধু বলে দে, তারপরেই চলে যাবো এখান থেকে। দেখতে পাচ্ছিস না চোখে কি মারা নেবা হয়েছে নাকি? নাকি আমরা খাটের চশমা পরে আছিস? এখনো বক্স সাজানোই কমপ্লিট হলো না, টেস্টিং এখনই। এখন মাথা খারাপ করিস না, এখন এখান থেকে যা, আমি ঠিক টাইমে ডেকে নেব। টেস্টিং যখন হবে তখন সবাইকে ডাকা হবে, আগে বক্স সাজানো কমপ্লিট হোক। যত সব আবাল চোদা।
বলি এইভাবে এদিক ওদিক পাইচারি না করে এক জায়গায় বস না, যখন টেস্টিং হবে তখন দেখতে পাবি তো।
আরে বল্টুদা, বুঝতে পারছো না, আমার মনে হয় ওর গাঁড়ে কেউ বিচুতি পাতা ঘষে দিয়েছে, ওই জন্য চুপ করে বসতে পারছে না, এদিক ওদিক ছটকে বেড়াচ্ছে। কি বললি ফুটকে? আরেকবার বল দেখি, মেরে মুখ ভেঙে দেবো শালা। তোর অত দম আছে আমার গায়ে হাত তুলবি? আয় একবার এসে হাতটা লাগিয়ে দেখ, তোর হাত হাতে থাকবে না। আজ তোকে এমন মার মারবো, বাবার নাম পুরো ভুলিয়ে দেবো।
ও তোরা কি শুরু করলি বলতো? একটা কাজে এসেছি এখানে, আর শালা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করছে।
বলছি বল্টুদা, দু বোতল বাংলা মাল এনে ওদের খাইয়ে দাও, দেখবে সবকিছু ভুলে বন্ধুত্ব করে নিয়েছে।
এ মাল খাবে কেন, একবারে বাল খাবে। পকেটে বিড়ি খাওয়ার মতো টাকা নেই, আবার মাল খাবে। তুই ধুতির কচর থেকে বের কর না দেখি দু বোতল বাংলা মালের টাকা, বাকিটা আমি দেখে নিচ্ছি কোথায় কি পাওয়া যায়।
এই যে ভাই, তুমি এখানে কি করছো? আমি এখানে বাল ছিঁড়ছি, ছিঁড়বে চারটি? এ না না মানে আমি আসলে এমনি জিজ্ঞেস করছি। আমি ভাবলাম তুমি হয়তো পাওয়ার মিউজিকের অপারেটর, তাই তোমাকে যে জিজ্ঞেস করছি আমি, যে মানে কিছু না। আরে বোকাচোদা, পাওয়ার মিউজিকের মেশিন ঘরে পাওয়ার মিউজিকের অপারেটর থাকবে না তো ব্যান্ড পার্টিওয়ালা থাকবে নাকি? হ্যাঁ মারা, সেটাও ঠিক কথা। বলছি ভাই, কিছু মনে করো না, একটা কথা জিজ্ঞেস করতে পারি? কি কথা জিজ্ঞেস করো দেখি। বলছি ভাই, পাওয়ার মিউজিকের এই দানব সেটটাকে বাজানোর জন্য কি কি অ্যাম্পলিফায়ার রেডি করলে? চোখে কি নেওয়া হয়েছে নাকি? নিজের চোখে দেখতে পাচ্ছ না, আমার চোখ দিয়ে দেখবে? দেখতে পাচ্ছ না আমি চোখে চশমা পরে আছি? আমার চোখ দিয়ে কিভাবে দেখাবো তোমাকে? চশমা পরে তোকে একটা আস্ত কানা বাচ্চা লাগছে, তোকে আর দেখাতে হবে না, আমি নিজেই দেখে নিয়েছি। বলছি ভাই, বক্সটা বাজতে কত দেরি এটা কি বলা যাবে? এখানে মেশিন সেটিং কমপ্লিট হয়ে গেছে আমার, ওইখানে বক্স সাজানো কমপ্লিট হয়ে গেলেই বক্স চালিয়ে দেবো। আর ওই যে ওইদিকে ডিজি রাখা আছে, ডিজি ম্যানকে বলতে হবে যে তেল ঠিকঠাক ভরেছে কিনা ডিজিতে। তোমাকে বলতে হবে না, আমি ডিজি ম্যানের কাছ থেকে জিজ্ঞাসা করে আসছি, দাঁড়াও। লে মারা, এ তো ঘুমিয়ে পড়েছে, তাহলে ডিজিকে চালাবে? ডিজি না চললে তো বক্সও চলবে না। তো পন মারাগা, যা হয় হবে। আমি যে বরং একটু বসি গাছতলায়, দেখি বল্টু দাওরা আছে নাকি কেটে পড়লো।
কি হলো রে, ওইরকম মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে গেলি কেন এসে?
আর বলো না, আজ মনে হয় আর টেস্টিং হবে না। এখনো তো বক্স সাজানোই হয়নি, টেস্টিং কবে হবে কে জানে।
আরে ওসব নিয়ে চিন্তা করতে হবে না, পাওয়ার মিউজিকের বক্স আজকে টেস্টিং করার ডেট আছে, মানে আজকেই টেস্টিং হবে। জল ঝড় তুফান সুনামি চলে এলেও পাওয়ার মিউজিক টেস্টিং হবেই হবে। ডায়লগটা শুনেছিস তো, পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।
উম আগুন আগুন ছেড়ে আমি একটা বিড়ি জ্বলাও দেখতে পাচ্ছি না, আবার আগুন জ্বালিয়ে দিচ্ছে।
আরে জ্বলবে জ্বলবে, একটু ওয়েট কর, একটু ওয়েট করলে সবুর কা ফল মিঠা হতা হে।
ঠিক আছে, দেখি কত ওয়েট করলে কতক্ষণে চলে। এইবার পাওয়ার মিউজিক দেখাবে তার আসল দম। কি মালিক বাবু, সেটআপটা কেমন তৈরি করেছি একবার বলুন, পাওয়ার মিউজিকের মালিক বলে কথা।
আরে তোমাকে আর কি বলবো, আমি তো নির্ভরসায় তোমার উপরে সবকিছু ছেড়ে দিয়েছি, এবার শুধু টেস্টিং করার অপেক্ষা। কই চলো দেখি টেস্টিংটা শুরু করো। পাওয়ার মিউজিক তো অনেক জায়গায় তার জলওয়া দেখিয়ে এসেছি, এইবারের জলওয়াটা না হয় তুমি দেখাও।
দেখাবো দেখাবো, যা জ্বালাবা দেখাবো, পুরো বিশ্ব জ্বলে যাবে। কই রে বান্টু, যা তো ডিজির কাছে গিয়ে ডিজিটা চালু করতে বলতো। হ্যাঁ গুরু, এখনই যাচ্ছি।
লে মারা, পাওয়ার মিউজিকের টেস্টিং এর Dj নিয়ে এসে মারা ঘুমাচ্ছে। বোকাচোদাটা ঘুমানোর জন্য আর সময় পেল না, এই সময় ঘুমাতে হয়। কাকা, ও কাকা, আরে মারা ও কাকা, না এ তো দেখছি মারা উঠবে বলে মনে হচ্ছে না, একে অন্য উপায় ইউজ করতে হবে। উরি বাবারে বাবারে বাবারে, দিল রে মজা ভেঙে। কখন থেকে ডাকছি, লেওটা Dj চালাতে হবে, বক্স টেস্টিং হবে, সে নয় ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছে। আরে বাবা, ভালো মুখে এসে বললেই তো হতো, Dj চালিয়ে দিতাম। বেশি লেকচার না মারিয়ে উঠে ডিজিটা চালিয়ে দে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, কি ছেলে রে বাবা। কি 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 হলো, এবার যাও, Dj তো চালিয়ে দিলাম। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আরে ওটা ডিজির শব্দ না, Dj স্টার্ট করেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ গো বল্টুদা, তাই তো মনে হচ্ছে। বল্টুদা দেখো ফুটো ঘুমিয়ে পড়েছে, ওকে ডেকে তুলে নিয়ে চলো। পাওয়ার মিউজিকের টেস্টিং দেখতে এসে ঘুমিয়ে পড়েছে মালটা।
ফুটো, এই ফুটো উঠ না রে, পাওয়ার মিউজিক টেস্টিং করবে, দেখতে যাবি না? আরে বোকাচোদা ফুটো, উঠ না রে তাড়াতাড়ি।
এই কে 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 চোর চোর চোর!
আরে চোর নয় রে, আমরা তোকে ডাকছি, চল Dj স্টার্ট করে দিয়েছে, পাওয়ার মিউজিক টেস্টিং হবে।
এ power টেস্টিং হবে, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
আরে ফুটো, অত সামনে যাস না, ওখান থেকে সরে আয়। পাওয়ার মিউজিকের নতুন বক্স, কেমন প্রেসার হবে তার ঠিক নেই।
আরে ধর মারা, থামো তো, অনেকদিন বাদ পাওয়ার মিউজিককে দেখতে এসেছি, একটু মন ভরে চোখ ভরে দেখতে দাও, সামনে থেকে না দেখলে হয় নাকি?
ভালো করে বললাম ভালো কথা, কানে গেল না। যা পারে করগে যা তুই, তুই পোঁদ মারা গা।
ওরে বাবারে বাবারে বাবারে, এই কি পেশা ছিল রে এটা, মারা ব্যাস মেরে উড়িয়ে দিল আমাকে পাওয়ার মিউজিক। জ্ঞান থাকতে পারা এই সেটআপের কাছে আমি আর কোনোদিন যাবো না। ওরে বাবারে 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 বাবা।